হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি চলে আসলাম আমার সেকেন্ড ব্লগ নিয়ে। তো আমার এই সেকেন্ড ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে দেশে থাকতে ভাবতাম হয়তো কি বিদেশে গেলে মানুষ অনেক টাকা ইনকাম করে, অনেক সুখে থাকতে পারে, কিন্তু এটা কখনোই বুঝতে পারিনি যে বিদেশে টাকা ইনকাম করাটা কতটা কষ্টের। সত্যি তো এটাই, প্রবাসীরা নিজের সুখ বিসর্জন দিয়ে পরিবারের সুখ গড়ে তোলে। তারপরও কিছু মানুষ বলে প্রবাসীরা নাকি স্বার্থপর। হ্যাঁ, সত্যি আমরা স্বার্থপর, কারণ আমরা নিজের জন্য বাঁচি না, আমরা বাঁচি পরিবারের জন্য। দেশের আকাশের চাঁদটা অনেক দূর থেকেও আপন মনে হয়, কিন্তু মায়ের মুখটা আর ছুঁয়ে দেখা যায় না। প্রবাসীর সব থেকে বড় শক্তি হলো মায়ের দোয়া। তাই তো শত কষ্টের মাঝেও নিজেকে মানিয়ে নিই। প্রবাসে যতই টাকা জমাই, মায়ের কোলের অভাব কখনো পূরণ হয় না। আসলে মাকে ছাড়া কখনো সুখী হওয়া যায় না, সেটাই প্রবাসে হওয়ার পরে এখন প্রতিদিন বুঝতে পারতেছি। প্রবাসীদের সময় শুধু কেটে যায়, কিন্তু ফিরে আসে না। প্রবাসীদের সব থেকে বড় কষ্ট হলো দু চোখ ভরা কান্না দেখানোর মতো কোনো আপনজন থাকে না। আসলে আমাদের কষ্টটা কেউই বুঝবে না। তো যাই হোক, আমার আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। তো দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।